আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ব্রহ্মপুত্রের উজানে বিশ্বের বৃহত্তম বাঁধ দেবে চীন, পানি পাওয়া নিয়ে শঙ্কায় bangladesh ভারত। জলবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্রহ্মপুত্র নদের উজানে অবস্থিত তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ পরিকল্পনার অনুমোদন দিয়েছে চীন। একবার এই বাঁধ নির্মাণ হয়ে গেলে বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র মধ্য চীনের থ্রি গ্যাজেট ড্যামের চেয়ে সেখানে ৩ গুণ বেশি বিদ্যুৎ উৎপাদিত হবে। এরপর জানিয়ে দিব, গাজীপুরে শ্রমিকদের মহাসড়ক অবরোধ। গাজীপুরের চান্দানাতে বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করেছে শ্রমিকরা। এতে চরম ভোগান্তি পড়েছেন যাত্রী ও সাধারণ মানুষ। বৃহস্পতিবার ২৬শে ডিসেম্বর সকাল ৯টার দিকে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে তারা। এদিকে সচিবালয়ে আগুন, উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে প্রশাসনের কর্মকর্তারা। bangladesh সচিবালয়ে আগুন লাগার ঘটনায় উপদেষ্টাদের সাথে সিনিয়র সচিব, পুলিশ ও ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৃহস্পতিবার সকাল ১১টায় মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে বৈঠক করেছেন। এরপর জানিয়ে দিব, পালিয়ে থাকা স্বৈরাচার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, বললেন জামাতের আমির। bangladesh জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পালিয়ে থাকা স্বৈরাচার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ক্ষমতায় থাকার জন্য যারা গণহত্যা চালিয়েছে তারা কি রাজনীতি করতে পারবে? বৃহস্পতিবার সকালে খুলনায় ডুমুরিয়া উপজেলার ১৮ মাইল এলাকায় স্থানীয় জামাতে আয়োজিত এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। এদিকে বিদ্যুৎহীন সচিবালয়, বন্ধ দাপ্তরিক কাজকর্ম। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণ এসেছে। কর্মকর্তা কর্মচারীদের প্রবেশের জন্য খুলে দেওয়া হয়েছে একটি ফটক। কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ের ভিতরে প্রবেশ করলেও দাপ্তরিক কাজকর্ম হচ্ছে না, কারণ অগ্নিকাণ্ডের পর পুরো সচিবালয় বিদ্যুৎহীন হয়ে পড়েছে। কর্মকর্তা কর্মচারীরা যে যার মতো অবস্থান নিয়ে দাঁড়িয়ে বা বসে আছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইয়েমেনের সঙ্গে পারছেই না ইসরায়েল, দিশেহারা নেতানিয়াহু। ইরান এখন ইসরায়েলের দৃষ্টিসীমার বাহিরে। পরপর তিনটি সাফল্য ইসরায়েলকে নিয়ে নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে ইরান। তবে যদিও ভাবনার সময় খুব একটা পাচ্ছেন না বয়সের ভারে নুয়ে পড়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। নিজের সম্ভাব্য উত্তরসূরি ইব্রাহিম রাইসিকে হারিয়ে খামেনিকে যে ধাক্কা খেয়েছেন তার ধকল এখনও বইতে হচ্ছে তাকে। আবার জেনারেল কাসেম সোলাইমানির মতো চৌকস সামরিক কর্মকর্তাও নেই তার পাশে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ব্রহ্মপুত্রের উজানে বিশ্বের বৃহত্তম বাঁধ দেবে চীন। পানি পাওয়া নিয়ে শঙ্কায় Bangladesh ভারত। জলবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্রহ্মপুত্র নদের উজানে অবস্থিত তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ পরিকল্পনার অনুমোদন দিয়েছে চীন। একবার এই বাঁধ নির্মাণ হয়ে গেলে বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র মধ্যে চীনের থ্রি গ্যাজেট ড্যামের চেয়ে সেখানে 3 গুণ বেশি বিদ্যুৎ উৎপাদিত হবে। তবে এই প্রকল্পের জেরে তিব্বতে ভাটির দেশ ভারত ও Bangladesh এর লাখ লাখ মানুষের পানি পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হবে। খবর রয়টার্সের। এই বাঁধটি ইয়ারলুং জাংবো নদীর নিম্ন প্রবাহে নির্মাণ করা হবে। সেখান থেকে প্রতি বছর 300 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হবে। 2020 সালে চীনের রাষ্ট্রায়ত্ত জলবিদ্যুৎ company power construction corporation of চায়নার দেয়া একটি অনুমান থেকে এই তথ্য জানা যায়। বর্তমানে বিশ্বের বৃহত্তম বাঁধটি হল চীনের মধ্যে অঞ্চলে অবস্থিত থ্রি গ্যাজেট ড্যাম। এখান থেকে বছরে 88.2 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হয়। নতুন এই বাঁধের উৎপাদন ক্ষমতা থ্রি গ্যাজেট ড্যামের চেয়ে 3 গুণ বেশি। ইয়ারলুং সাংপো নদীর গলিত হিমবাহ এবং পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। হিমালয়ের পানিরেখা থেকে প্রবাহিত নদীটি ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে Bangladesh এ প্রবেশ করেছে। Bangladesh ও ভারতে এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিতি। এই কারণে ভারত ও Bangladesh এই বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। প্রকল্পটি স্থানীয় বাস্তুতন্ত্র ও নদীর নির্মাণধারে পানির প্রবাহ ও পথ পরিবর্তন করতে পারে বলে নিজেদের শঙ্কার কথা জানিয়েছে দেশ দুটি। তবে চীনা কর্মকর্তাদের দাবি, তিব্বতের জলবিদ্যুৎ প্রকল্পগুলো প্রবেশ বা নদীর নিম্ন প্রবাহে পানি সরবরাহের উপর বড় কোনো প্রভাব ফেলবে না। এছাড়া ইয়ারলুং জাংবো নদীর ব্রহ্মপুত্র উজানে চীন ইতিমধ্যে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এবং আরও প্রকল্পের পরিকল্পনা করেছে। বুধবার 25শে ডিসেম্বর চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া জানিয়েছে, বাঁধটি চীনের কার্বন নিঃসরণ শীর্ষে পৌঁছানোর এবং কার্বন নিরপেক্ষতার লক্ষ্য পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি প্রকৌশল সহ সংশ্লিষ্ট শিল্পগুলোকে উৎসাহিত করবে এবং তিব্বতে কর্মসংস্থান সৃষ্টি করবে।
গাজীপুরে শ্রমিকদের মহাসড়ক অবরোধ। গাজীপুরের চান্দানাতে বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করেছে শ্রমিকরা। এতে চরম ভোগান্তি পড়েছেন যাত্রী ও সাধারণ মানুষ। বৃহস্পতিবার 26শে ডিসেম্বর সকাল 9টার দিকে চন্দ্রনা নবীনগর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে তারা। শ্রমিকরা জানায়, হার্ডি অ্যাসোসিয়েটেড কারখানার শ্রমিকদের বেতন না দিয়ে মালিক পক্ষ উধাও। 2 মাসের বেতন বকেয়া থাকায় বাধ্য হয়ে সড়ক অবরোধ করেছে। মালিকপক্ষ না আসা পর্যন্ত অবরোধ চালিয়ে নেয়ার ঘোষণা তারা। এদিকে শিল্প পুলিশ বলছে, মালিকপক্ষ ও শ্রমিকদের সঙ্গে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা চলছে। প্রসঙ্গত, একই দাবিতে গত সোমবার ও মঙ্গলবার বিক্ষোভ করেছেন শ্রমিকরা। গতকাল বুধবার 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে কারখানা বন্ধ ছিল। আজ বৃহস্পতিবার কারখানা খুললে একই দাবিতে শ্রমিকরা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে। সচিবালয়ে আগুন, উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে প্রশাসনের কর্মকর্তারা। bangladesh সচিবালয়ে আগুন লাগার ঘটনায় উপদেষ্টাদের সঙ্গে সিনিয়র সচিব, পুলিশ ও ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা বৃহস্পতিবার সকাল 11টায় মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে বৈঠকে বসেছেন। বৈঠকে অংশগ্রহণ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ, বন ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম, সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ এবং পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রাথমিক তথ্য অনুযায়ী জানা যায়, সচিবালয়ের 7 নম্বর ভবনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সহ বিভাগের অফিস ছিল। এই ভবনে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এর আগে গতকাল দিবাগত রাত 1টা 52 মিনিটে সচিবালয়ের 7 ভবনে আগুন লাগার সংবাদ পায় ফায়ার সার্ভিস। এর মিনিট দুয়েক পরই সচিবালয়ে অবস্থিত ফায়ার সার্ভিসের ইউনিটটি আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। আগুনের তীব্রতা বাড়লে একে একে ফায়ার সার্ভিসের 19টি ইউনিট কাজে যোগ দেয়। পরে 6 ঘন্টার চেষ্টার পর বৃহস্পতিবার সকাল 8টা 5 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস।
পালিয়ে থাকা স্বৈরাচার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পালিয়ে থাকা স্বৈরাচার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ক্ষমতায় থাকার জন্য যারা গণহত্যা চালিয়েছে তারা কি রাজনীতি করতে পারবে? যারা গণহত্যা চালিয়েছে, মানুষের বুকে গুলি চালিয়েছে, এই দেশে তাদের রাজনীতি করার অধিকার আছে কি? বৃহস্পতিবার সকালে খুলনার ডুমুরিয়া উপজেলার ১৮ মাইল এলাকায় স্থানীয় জামাত আয়োজিত এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। আমিরে জামাত বলেন, আবহমানকাল থেকে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করি। এমন দেশ দুনিয়ায় কমই আছে। অতীতে যারা শাসন করেছেন তারা দেশকে সাজাতে পারেনি, শুধু নিজেদের সাজিয়েছেন। দেশের মানুষকে কাজ দেওয়ার পরিবর্তে রিজিক তুলে নিয়েছেন। লাখো বেকারের মিছিলে দেশ জর্জরিত। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে কলমের পরিবর্তে গুন্ডাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। মানুষের টাকা বিদেশে পাচার করা হয়েছে। আমরা দেশকে ভালোবাসি, এই দেশটি আমরা গড়তে চাই। এমন সমাজ ও রাষ্ট্র গঠন করতে চাই যেখানে দুর্নীতিবাজ দখলদার থাকবে না। আমাদের মা বোনেরা ইজ্জতের সঙ্গে চলাফেরা করতে পারবেন। যোগ্যতা অনুযায়ী যুবকরা যেন কাজ পায় সেই সমাজ গড়ে তুলতে হবে ইনশাল্লাহ। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, এমন সমাজ আমরা কায়েম করতে চাই যেখানে ন্যায় বিচার পাওয়ার জন্য আদালতের দরজায় মানুষকে কাঁদতে হবে না। আদালত নিজেই দায়িত্ব নিয়ে মানুষকে ন্যায় বিচার পাইয়ে দিবে। এজন্য তৈরি করতে হবে কোরবানির জন্য, জিহাদের জন্য। মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে।